আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, সবাইকে আমার বড় মনোরম ব্লগে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এসে পাইকারি ফলের আড়ত সেখানে দেখাবো। মানে মৌসুমি যেসব ফল পাওয়া যায় সে একটি আড়তদারে আসছি, এখানে আপনাদের ঘুরে দেখাবো। তো থাকেন বন্ধুরা, ভিডিওটি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখন হলো আপনার গ্যান্ডারি মৌসুম চলতেছে। আবার দেখেন সামনে আমি একটি তরমুজের আড়তদারে আসছি। এখানে দেখেন এই সময় অনেক তরমুজ পাওয়া যায়। এই যে বন্ধুরা রাস্তাটা দেখতেছেন অনেক কাদা থাকে। সামনে অনেক বড় বড় আড়তদার আছে, সেখানে দেখাবো। এই যে এই রাস্তাটা বৃষ্টির দিনে হাঁটাই যায় না, অনেক কাদা। তো আমি যে ভিডিওটি করতেছি এখন বিকাল মানে 3:30 বাজে, মানে সকাল রাত্রেবেলা মাল নিয়ে আসে আর বিভিন্ন জেলা থেকে। এর সামনে একটি পেঁপের আড়তদার এই দোকান,
আছে নাকি অফিসে? আমি তো যাত্রা বাড়ি আসছি।
এই যে সামনে একটি কদবেলের দোকান দেখেন। এই যে এখানে বিক্রি হইতেছে, মাল নিয়ে যেতেছে। এই যে পাশে দোকানে দেখেন আড়তের যে দোকান, ওখানে আনারস, তারপরে তরমুজ, পেঁপে, বিভিন্ন ফল আছে। এই সময় যে তরমুজ পাওয়া যায় মাশাআল্লাহ। দেখেন অনেক তরমুজ উঠছে এখানে, অনেক তরমুজ উঠছে, কিন্তু এগুলার দাম প্রচুর প্রচুর দাম। এই বাজারটি হলো আপনার যাত্রাবাড়ির ওভারব্রিজ ওঠার আগে। তরমুজ এ সময় উঠছে, আমি মানে জানতাম না মানে এই সময় তরমুজ পাওয়া যায়। তো এখানে এসে দেখলাম, কিন্তু দাম হবে প্রচুর। ওই দেখেন অনেক কদবল আসছে, এগুলো বাছাই চলতেছে।
ভিতরে মার্কেটে আসছি, প্রচুর কদবেল। আর পাশে হলো আলু পেঁয়াজের দোকান, আর এখানে একটি হোটেল আছে। দেখেন আমি মেন রাস্তা বরাবর যেতেছি। এই যেখানে আমরা আছে, আমরার দোকান। এই পাশে এক চাচা আমরা নিয়ে আসছে, দেখেন প্রচুর বড় বড় আম। পাল্লা কত কাকা? আমরা 300। হ্যাঁ পাল্লা। আবার এই যে একটা দোকান, এখানে জলপি উঠছে দেখেন, এই যে জলপি। আর কোনো দোকান নেই সামনে। এদিকে কাঁচা তরকারি ভিতরে যাই, এখানে বিভিন্ন ধরনের শাকসবজি উঠছে দেখেন। এই যে বিভিন্ন দোকানে যে লাইট লাগাইছে, লাইটে তরকারি দেখেন কি কালারফুল লাগতেছে। অনেক সুন্দর সুন্দর তরকারি, এই যে টমেটো, গাজর, সব ধরনের তরকারি পাওয়া যায় এখানে। এখানে আসলে সস্তা অনেক কিছু নিতে পারবেন, তরি তরকারি, তারপর মাছ। মাছ বাজার এখন আসিনি আমি, মাছ বাজার অন্য সাইডে। আচ্ছা, এটা এখানে আমি বাইরে বাইরে আসলাম, ভিতরে আমি বেশিক্ষণ থাকবো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, মানে আবার বাসা বাড়ি যেতে হবে। এই দেখেন বাইরে অনেক ফল, তারপরে তরি তরকারি নিয়ে বাজার বসছে। এখান থেকে আপনারা অনেক সস্তায় কিনতে পারবেন। তো আমি মাছ বাজারের দিকে যাব। মাছ বাজার আমি সামনে দেখছিলাম আগের বার, দেখেন কি বড় বড় শসা। এই যে সামনে মাছ বাজার, মাছ বাজারের কাছাকাছি এসে পড়ছি। এই যেখানে তাজা শাকসবজি পাওয়া যায়।
এই যে দেখেন খাসির মাথা, এই যে কাইকা মাছ, কি সুন্দর কাইকা মাছ দেখেন। বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। এই টাকি মাছ, রুই মাছ, আর এই যে শিং মাছ দেখেন। হাইব্রিড কই, কত করে কই মাছ? কাসকি গুঁড়া আছে এখানে। এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ আছে। এই যে পাঙ্গাস মাছ, এটা আমাদের বাংলাদেশের জনপ্রিয় মাছ। এই জন্য বড় বড় পাঙ্গাস মাছ।
আর 30 টাকা দেন।
হ্যাঁ,
কয় টাকা হইব আমি জিজ্ঞেস করছিলাম।
এই যে এখানে মাছ কাটার ব্যবস্থা আছে, কি সুন্দর মাছ কাটতেছে। এই দেখেন এখানে মুরগির ঠ্যাংও পাওয়া যায়, আবার এই বুড়ি আছে দেখেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে আর বেশি বড় করবো না। যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।